আপনাদেরকে অনেক সুন্দর দেখাবো তো এই যে শুজ গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চলে আসতে হবে ব্যাংক অফ বাজারে ভাই আছে আমাদের সাথে আমরা কালেকশন গুলো দেখাবো এটা প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস 1500 টাকা এটা প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস এটা কালার এটা অনেক সুন্দর কালার এটা কি কি সাইজ হবে ভাই সাইজ 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে আচ্ছা আচ্ছা খুব সুন্দর এটা আরো দুজন হবে দেখাবো এটা অনেক সুন্দর এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1500 টাকা প্রাইস 1500 টাকা নেক্সট এটা পর মাত্র 1500 টাকা প্রাইস এটা হচ্ছে একটু ঘোরায় দেখুন হ্যাঁ এটা হচ্ছে মাত্র 1500 টাকা আচ্ছা এটা পর মাত্র 1500 টাকা প্রাইস 1500 টাকা প্রাইস নেক্সট এটা পর মাত্র 1500 টাকা প্রাইস 1500 টাকা প্রাইস এটা হচ্ছে মাত্র 1500 উপরে বউ দাও আচ্ছা তার কালার হবে মাত্র 1500 টাকা 1500 টাকা এটা পর মাত্র 1500 টাকা প্রাইস এটা দেখাচ্ছে 1500 1500 আচ্ছা এটা দেখাচ্ছে মাত্র 1500 টাকা প্রাইস 1500 টাকা

এটা পুরো মাত্র 2000 টাকা এটা হচ্ছে 2000 নেক্সট এটা এটা হচ্ছে মাত্র 2000 সাদা এটা সাইজ কি কি হবে এটা থেকে 41 এটা কত 41 41 এটা হচ্ছে এটা মাত্র 1650 কিছু ধরেন আমি ছবি নেই আপনার বান মানে একটু আপনার গেলে এটা ঠিক আছে প্রাইস হচ্ছে 1650 আমি এটা দেখাচ্ছি এটা প্রাইস হচ্ছে 1650 টাকা 1650 নেক্সট এটা বড় 1650 এটা হচ্ছে এটা এটা কি হবে এটা সাইজ

উপরটা কি দিয়ে দিবেন হ্যাঁ উপরটা কি দিয়ে দিবেন আমি এটা দেখাচ্ছি এটা এবারে ভাই আপনার 2000 টাকা প্রাইস 2000 টাকা প্রাইস এরপরটা দেখাচ্ছি এটা হলো 2000 টাকা প্রাইস এটা হচ্ছে 2000 টাকা প্রাইস এগুলো হলো 2000 টাকা প্রাইস এগুলো 2000 টাকা পাম্পি পাম্পি স্টোন পাম্পি খুবই আনকমন ডিজাইন এটা হলো 2000 টাকা প্রাইস এটা হচ্ছে 2000 এটা হলো 2000 টাকা প্রাইস আচ্ছা এটা হচ্ছে 2000